সোমবার রাতে ফাঁসি দেওয়ায় ট্রেন দুর্ঘটনাস্থল পরিদর্শন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা অভিযোগের জবাব দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত জানান, হিউম্যান এররের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, তবে ইচ্ছে করে কেউ দুর্ঘটনা ঘটায়নি। কোনো কারণে মালগাড়ির চালক সিগন্যাল মিস করে থাকতে পারে, তবে বিস্তারিত তদন্ত হলে দুর্ঘটনার আসল কারণ বিশদে জানা যাবে। এই দুর্ঘটনার পরও তাদের দাবি, রেল সুরক্ষা ও নিরাপত্তার জন্য সবথেকে বেশি খরচ করা হয়।
ওনাকেই তো আপনারা জিজ্ঞেস করা উচিত যে উনি রেলমন্ত্রী থাকা অবস্থায় কতগুলো রুটে কত সংখ্যায় অ্যান্টি কলিশন ডিভাইস লেগেছিল, জিজ্ঞেস করুন না। বা আপনার আরটিআই করে তথ্য বের করুন। আর এখন কতগুলো জায়গায় অ্যান্টি কলিশন ডিভাইস আছে? ওনারা মানে বন্দে ভারত এক্সপ্রেস চলতো, কিছুই ছিল না। ওনার পরে যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার দল থেকে, তিনি বলেছিলেন আমি রেলকে আইসিইউ থেকে বেরি করে আনার ব্যবস্থা করছি। এটা ওনার দলের যিনি মন্ত্রী হয়েছিলেন ওনার পরবর্তী সময়ে রেলমন্ত্রী, তার বক্তব্য। তিনি তৃণমূল কংগ্রেসেই ছিলেন তখন, এখন হয়তো নেই, কিন্তু তিনি বক্তব্য রেখেছিলেন যে আমি এই রেলকে আইসিইউ থেকে বের করে আনার ব্যবস্থা করছি। দেখুন, সমস্ত রকমের জোর সুরক্ষার জোর প্রতি সবথেকে বেশি দেয়া আছে, কিন্তু মাঝে মাঝে হিউম্যান এরর হয়। একটা এত বড় সিস্টেম, সেই সিস্টেম রান করছে বহু বছর ধরে। প্রথমবার রেল আইআইটিকে ব্যবহার করে ট্র্যাকের যে সুরক্ষা সেই জন্য ব্যবস্থা করেছে। আগে ট্র্যাকে ফাটল নিয়মিত খবর ছিল, আপনারাও দেখাতেন। এখন আপনারাই বলুন, লাস্ট ক মাস আগে দেখিয়েছেন ট্র্যাকে ফাটল হয় না এখন। তো একটা একটা করে সমস্যার সমাধান হচ্ছে। ব্রিটিশ আমলের তৈরি এই রেল, অনেক রেলপথ ব্রিটিশ আমলের সময় হয়েছিল।
দুর্ঘটনাস্থল থেকে সোজা হাসপাতালে পৌঁছান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। দেখা করেন আহতদের সঙ্গে, কথা বলেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গেও।
বেশিরভাগ পেশেন্ট ভালো আছে, তিনজন আইসিইউতে ভর্তি, একটি বাচ্চা সে নিকু বা পিকুতে ভর্তি আছে।
নামাও একটু নিচে।
এই তিনজন এবং বাচ্চাটি, এরা একটু আমার মনে হচ্ছে চিন্তাজনক অবস্থায় আছে, সবাই না, আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ হয়ে উঠবে। বাকি সবার ইঞ্জুরি মাইনর, কারো পা ভেঙেছে, কারো এরকমও পেশেন্ট আছে দুটো পা ভেঙে গেছে, মা দুই মেয়ে আহত হয়েছে, মিনিমাল ইঞ্জুরি।
আমার এই হাতটাতে বাড়ি মেরো না।
তারা সবাই আগামী কিছুদিনের মধ্যে ছাড়া পেয়ে যাবে। এই চারজনকে নিয়ে আমরা একটু সবাই চিন্তায় আছি।